এবার আমার গন্তব্যস্থল হীরক রাজার দেশে। ছোটবেলা থেকেই আমার প্রচুর ইচ্ছা ছিল রাজস্থানে যাওয়ার। মানে দেবস ট্যুরস অ্যান্ড ট্রাভেল এই অ্যারেঞ্জমেন্টটা করেছে আমার জন্য। থেকে 10 মিনিটের মধ্যে আমরা বেরিয়ে পড়বো কলকাতা ছেড়ে রাজস্থানের উদ্দেশ্যে। বাঁদর, কুকুর সবাই একসাথে খাবার খাচ্ছে, সো ইন্টারেস্টিং। 3 থেকে 4 মিনিটের মধ্যে পৌঁছে গেছি আমাদের হোটেল। কলকাতার থেকে রাজস্থান কিভাবে এলাম? আরও একবার বেরিয়ে পড়লাম ভ্রমণের টানে, আর এবার আমার গন্তব্যস্থল হীরক রাজার দেশে। এই চলে এসেছে হাওড়া স্টেশন, যেখান থেকে ছাড়বে আমাদের ট্রেন। আর আমার ট্রেন দিয়েছে হচ্ছিল 8 নম্বর প্ল্যাটফর্ম। ছোটোবেলা থেকেই আমার প্রচুর ইচ্ছা ছিল রাজস্থানে যাওয়ার, কারণ রাজস্থান নিয়ে যেই সিনেমাটা দেখেছিলাম, ভাই কোন সিনেমাটা দেখেছিলাম আমরা?
সোনার কেল্লা।
সোনার কেল্লা। আর এই সোনার কেল্লা যে ট্রিপগুলো আমি দেখছিলাম না, কলকাতা থেকে really expensive. Thanks to Dev tours and travels, যার তরফ থেকে সোনার কেল্লা অর্থাৎ রাজস্থান যাওয়ার সুযোগটা পেয়েছি। আচ্ছা দেব, আমরা কোন কোন জায়গাগুলো ঘোরাচ্ছ তুমি?
আমাদের পুষ্কর বিকানির থেকে শুরু হবে। বিকানির ওয়ান নাইট, জয়সালমীর টেন্ট, মানে এখানেও তুমি টেন্ট, তুমি লাদাখও ঘুরেছো আমাদের সাথে, টেন্টও পাবে। তো দিয়ে টেন্টে থাকছো, টেন্টের পর তোমরা ওখানে একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স পাবে। ওখানে উট চড়বে, রাজস্থানি ফোক ডান্স হবে সন্ধেবেলা, ওখানে বিভৎস ব্যাপার একটা।
তো বুঝতে পারছো, মানে দেবস ট্যুরস অ্যান্ড ট্রাভেল এই অ্যারেঞ্জমেন্টটা করেছে আমার জন্য। তো নাম্বার দেওয়া রয়েছে, যারা রাজস্থান, বিকানের, জয়সালমীর, পুষ্কর ঘুরতে চাও তারা কিন্তু নিচে ডেসক্রিপশন দিয়ে নেক্সট ট্যুর বুক করতে পারো। ইতিমধ্যে হাওড়া 9 নম্বর স্টেশনে কিন্তু প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আর আমাদের ট্রেন হলো Bikaner express, coach number B1। ওপরে কি লেখা আছে দেখো, হাওড়া যোধপুর, হাওড়া বিকানের। রাত বাজে এখন অলমোস্ট 11:30, আর ট্রেনটা ছাড়ার টাইম 11:25। তাই কিছু খাবার দাবার নিয়ে নিলাম। তো ট্রেনটা বিকানের কখন পৌঁছাবে, রাজস্থানে যাওয়ার এই ট্রেনের টিকিটের ভাড়া কত, সব বৃত্তান্ত যাবো। চলুন আগে ট্রেনে উঠে, ট্রেন ছাড়া কিন্তু ইতিমধ্যে টাইম হয়ে গেছে। 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা বেরিয়ে পড়বো কলকাতা ছেড়ে রাজস্থানের উদ্দেশ্যে। রাজস্থান ট্রিপ বেশ কিন্তু বড়সড় ট্রিপ, কারণ এই টোটাল ট্রিপের দিন হলো 15 দিন যাওয়া আসা মিলিয়ে। কিন্তু 15 দিনের মধ্যে আমি দুদিন কাটছাট করে এটাকে 13 দিন করেছি। কিভাবে? আসলে আমি ফিরছি ফ্লাইটে, মানে যেতে 32 থেকে 33 ঘন্টা লাগে, আসতে 32 থেকে 33 ঘন্টা, অলমোস্ট দেড় দিন দুদিন পুরো চলে যায়। তো সেই জায়গায় লাস্টের দুটো দিন আমি কাট আউট করেছি ফ্লাইটে আসবো বলে। ট্রেন বলতে না বলতে ছেড়ে দিয়েছে। তো রাইট টাইমে কখন ট্রেনটা পৌঁছাবে, এটা কোন এক্সপ্রেস, কত এর ভাড়া, সব চলুন ভেতরে গিয়ে সিটে বসে আপনাকে জানাচ্ছি। কলকাতা থেকে রাজস্থান যাওয়ার জন্য ট্রেন তোমরা কিভাবে বুক করবে এবং ট্রেনের ভাড়া কত, একটু ডিটেলস ট্রেনের ব্যাপারে তোমাদের দিয়ে দিই। যেই ট্রেনটিতে করে আমি যাচ্ছি এটি হচ্ছে হলো Kolkata বিকানের এক্সপ্রেস, মানে কলকাতার থেকে রাজস্থানের বিকানের যাচ্ছি। এই ট্রেনটির ভাড়া কত? আমি যাচ্ছি এসি 3 টায়ারে। এসি 3 টায়ারে ভাড়া পড়েছে অ্যাপ্রক্সিমেটলি 2000 টাকা। তুমি যদি স্লিপারে যাও ভাড়া অ্যাপ্রক্সিমেট 1000 টাকা, 1200 টাকা বা 900 টাকার মধ্যে তোমার অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। 1000 টাকার নিচেই হবে তোমার যদি নন এসি স্লিপারে তুমি যদি যাও। ট্রেনটার ডিপার্চার বা ছাড়ার টাইম হচ্ছে হলো হাওড়ার থেকে রাত্রির 11টা 25 মিনিটে। এইটি তোমাকে যেদিনকে ছাড়বে রাত্রি 11টা 25-এ, মানে সেই দিন রাত্রিটা পুরো থাকলো, তারপরে দিনটা পুরো থাকলো, তারপরের দিন ভোর 6টার সময় তুমি নেমে যাচ্ছ এক্স্যাক্টলি বিকানেরে। তো কতক্ষণ সময় লাগছে? 30 থেকে 32 ঘন্টা মতো অ্যাপ্রক্সিমেটলি লাগছে ট্রেনে করে হাওড়ার থেকে বিকানের আসতে। ভাড়া যেটা বললাম 2000 টাকা এসি 3 টায়ার, স্লিপারে আসলে 700-800 টাকা অ্যাপ্রক্সিমেটলি পড়বে। এই মুহূর্তে আমি রয়েছি আগ্রা ফোর্টে, ট্রেনটা আগ্রা ফোর্টে দাঁড়ানো। এখানে আরও ওয়াটার ভরার কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে, আরও ওয়াটার প্ল্যান্ট লাগানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছ লোকে এখানে জল ভরছে। প্রতি লিটার জল এখান থেকে তুমি যদি ভরো তোমার পড়বে 5 টাকা করে। আর তোমার যদি বোতল না থাকে, এরকম বোতলের ব্যবস্থা আছে, তাহলে এটা পড়বে তোমার জন্য 10 টাকা। মানে ট্রেনের থেকেও সস্তায় এই আরও ওয়াটার তুমি কিনতে পারো স্টেশনে দাঁড়িয়ে। এখানে তো ট্রেন দাঁড়িয়েছে, লোকজন খাবার দিচ্ছে, বাঁদর কুকুর সবাই একসাথে খাবার খাচ্ছে। সো ইন্টারেস্টিং। কোন স্টেশন জানি না। সকাল 6টা বাজে, এখনও কিন্তু সূর্য ওঠেনি। ফাইনালি পৌঁছে গেছি আমরা বিকানের, মানে ডেস্টিনেশন কিন্তু রিচ। আমাদের ট্রেনটা কিন্তু বিফোর টাইম 15 থেকে 20 মিনিট আগে আমাদেরকে পৌঁছে দিয়েছে। তো স্টেশন থেকে বেরিয়ে সবার আগে আমাকে পৌঁছাতে হবে। আমি যেই গ্রুপের সঙ্গে এসেছি, আমাদের জন্য এখানে লোকাল একটা গাড়ি মানে বাস রয়েছে, সেখান থেকে পৌঁছাতে হবে হোটেলে। মানে যে কোনো জায়গায় পৌঁছাতে হোটেলের সন্ধানটা খুব ইম্পর্টেন্ট। তো এই টাইপের ট্যুরগুলোতে ন্যাচারালি আগে থেকে হোটেল বুকিং করা থাকে। বিকানের স্টেশনের বাইরে ঠিক বেরোলে এরকম প্রচুর তুমি অটো পাবে হোটেলে যাওয়ার জন্য। সেখানে তারা হোটেলে তোমাকে নিয়ে যাবে, তোমাকে জিজ্ঞাসাও করবে। বাট আমি যেহেতু গ্রুপে এসেছি, আমাদের গ্রুপে আলাদা ট্রান্সপোর্ট রয়েছে, গ্রুপের বাকি মেম্বার্সদের জন্য বাইরে ওয়েট করছি। স্টেশন থেকে বেরিয়ে ঠিক সামনে বাস আমাদের দাঁড়িয়ে আছে। এখান থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স অ্যাপ্রক্সিমেটলি 4 থেকে 5 মিনিট। এখানে একটা ফান্ড আছে, কেন আপনাকে কোথাও ট্যুরে গিয়ে যেখানে যাচ্ছেন সেখানে গিয়ে আপনার একটা দিন রেস্ট নেওয়াটা খুব দরকার। কারণ হচ্ছে হলো দুটো কারণ। এক, সারাদিন ট্রেন ট্রাভেল করে আপনি ক্লান্ত হয়ে গেছেন, 30 ঘন্টা 35 ঘন্টা, একটা দিনের রেস্ট দরকার লাগে। আর দ্বিতীয়ত, আপনি যদি দিনের দিনে বেরিয়ে এক জায়গাতে আরেক স্পটে যদি যান, আপনি শরীরের ক্লান্তির জন্য জায়গাগুলোকে এনজয় করতে পারবেন না। এটা হচ্ছে হলো বিকানের সিটি, আর এটা হচ্ছে হলো আমাদের হোয়াইট কালারের বাস। 3 থেকে 4 মিনিটের মধ্যে পৌঁছে গেছি আমাদের হোটেল। হোটেলের কিন্তু এখনও আমাদের চেক ইন টাইম হয়নি, কারণ হোটেলে আমরা চলে এসেছি একটু আর্লি মর্নিং, মানে অলমোস্ট 7টাও এখনও বাজেনি। এখানে চেক ইন টাইম হচ্ছে সকাল 10টা। কলকাতার থেকে রাজস্থান কীভাবে এলাম স্টেপ বাই স্টেপ তোমাদের দেখালাম। তো সামারাইজ করে ছোট্ট করে তোমাদের বলে দিই, কলকাতার থেকে তুমি ট্রেন নেবে কোন এক্সপ্রেস? বিকানের এক্সপ্রেস, যেটা হাওড়ার থেকে ছাড়ে রাত্রির 11টা 25-এ।
সেই দিনকে রাত্রিটা, তারপরের দিন সারাদিন, রাত্রির ভোরবেলায় তুমি 6টার সময় নেমে যাবে। অ্যাপ্রক্সিমেটলি 32 to 33 আওয়ার্সের মধ্যে তা পৌঁছে দেবে বিকানের। এবং স্লিপারের ভাড়া 1000 টাকার মধ্যে, এসি 3 টায়ারের ভাড়া 2000 টাকা। এসি 2 টায়ারের দাম একটু বেশি হবে। আর একদম স্টেশন থেকে নিকটবর্তী আমাদের এই হোটেলটি। তো ভিডিওটা তুমি যদি মনে করো তুমি রাজস্থান ট্রিপ করছো, কোনো অ্যাসিস্ট্যান্স চাই, ডেসক্রিপশনে দেখো যেই ট্রাভেল গ্রুপ মানে দেব ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আমি এসেছি, তাদের নাম্বার দেওয়া রয়েছে। তাদের নেক্সট ট্রিপ তুমি তখন তাদের সঙ্গে আসতে পারো বা তাদের থেকে ইনফরমেশন নিয়ে গাড়ি, হোটেল, প্যাকেজ বুকিং করতেই পারো। দেখা করো ইন্টারেস্টিং টপিক, ততক্ষণ good bye and see you once again.